ছুটি মানে গ্রামে ফেরা, পরিবারের সঙ্গে সময় কাটানো। বছরে যে দুই তিনবার ছুটি বাংলাদেশিদের জীবনে আসে, এর মধ্যে দুই ঈদের পরেই রয়েছে দুর্গাপূজা। বছর ঘুরে এবারও এসেছে সেই সুযোগ। তবে নতুন সুখবর হল, গত বছরই ঈদের পাশাপাশি পুজোতেও বাড়তি ছুটি ঘোষণা করেছিল ড ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, যা এবছর দ্বিতীয়বারের মতো ভোগ করতে যাচ্ছে সাধারণ মানুষ। সূত্রের তথ্য, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামী আঠাশ সেপ্টেম্বর থেকে এই ছুটি শুরু হবে, চলবে সাত অক্টোবর পর্যন্ত তথা টানা বারো দিন। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক তথা স্কুল কলেজগুলো এই ছুটির আওতায় পড়বে। তবে বাড়তি পাওনা হল ছাব্বিশ ও সাতাশ সেপ্টেম্বর শুক্রবার শনিবার ছুটি থাকায় এ দুটি দিনও ছুটি পাচ্ছেন স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা। এছাড়া ছয় অক্টোবর লক্ষ্মীপূজা থাকায় এ দিনটিও ঐচ্ছিক ছুটি পাবেন বিদ্যালয় মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি ও বেসরকারি মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহে মোট বারো দিন বন্ধ থাকবে। এ সময় দুর্গাপূজার পাশাপাশি ফাতেহাই ইয়াজদাহম, প্রবারণা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজার ছুটিও অন্তর্ভুক্ত থাকবে। তবে বিশ্ববিদ্যালয়গুলো যেহেতু সরকারি ও স্বায়ত্তশাসিত, তাই তাদের ছুটির বিষয়টি স্ব স্ব বিশ্ববিদ্যালয় নিজ নিজ প্রতিষ্ঠানের সিন্ডিকেট সভার মাধ্যমে সিদ্ধান্ত দেবে। এদিকে চাকরিজীবীরা দুর্গাপূজা উপলক্ষে তিন দিনের ছুটি পাবেন। বিজয়া দশমী উপলক্ষে দুই অক্টোবর বৃহস্পতিবার একদিন ছুটি থাকবে। এরপর শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি মিলিয়ে মোট তিন দিন ছুটি উপভোগ করতে পারবেন তারা।